আজ আমরা পিএসসি বাংলা সিলেবাসের অন্তর্গত সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল এই যে উপন্যাস, এই উপন্যাসের প্রথম দুটি যে পরিচ্ছেদ আছে সেই দুটি পরিচ্ছেদের আমরা বিষয় সংক্ষেপে বুঝে নেব। তো প্রথমেই বলে রাখি যে কৃষ্ণকান্তের উইল উপন্যাসটি প্রকাশিত হয়েছে 1878 খ্রিস্টাব্দে। এই কৃষ্ণকান্তের উইল এই উপন্যাসটি পত্রিকায় প্রকাশিত হয়, সেটি হলো বঙ্গদর্শন 1282 পৌষ মাঘ ফাল্গুন এই তিনটি সংখ্যায়, এবং তার 2 বছর পর 1284-তে বৈশাখ থেকে মাঘ সংখ্যায় বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। এই কৃষ্ণকান্তের উইল উপন্যাসটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সর্বশ্রেষ্ঠ সামাজিক উপন্যাস এবং সেই সঙ্গে সঙ্গে এটি একটি মনস্তাত্ত্বিক উপন্যাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই কৃষ্ণকান্তের উইল উপন্যাসের নামকরণ কৃষ্ণকান্তের উইল কেন? কৃষ্ণকান্ত রায় মৃত্যুর আগে একটি দানপত্র করে গেছেন তার সম্পত্তির, সেই নিয়েই উপন্যাসটি। উপন্যাসের দুটি খণ্ড আছে। প্রথম খণ্ডে আছে 31টি পরিচ্ছেদ, দ্বিতীয় খণ্ডে আছে 15টি পরিচ্ছেদ, অর্থাৎ দুটি খণ্ড নিয়ে টোটাল 46টি পরিচ্ছেদ আছে। প্রথম খণ্ডের প্রথম পরিচ্ছেদে আছে হরিদ্রা গ্রামের জমিদার কৃষ্ণকান্ত রায় এবং তার জমিদারির মুনাফা প্রায় 2 লক্ষ টাকা। এই বিষয় সম্পত্তি কৃষ্ণকান্ত রায় এবং তার ভ্রাতা রামকান্ত রায়ের উপার্জিত। রামকান্ত রায়ের পুত্র একটি গোবিন্দলাল, কৃষ্ণকান্ত রায়ের পুত্র হরলাল, বিনোদলাল এবং এক কন্যা শৈলবতী। আমরা দেখি হঠাৎ রামকান্ত রায় মারা যান। কৃষ্ণকান্ত রায় তার পুত্রদের উপর বিশেষভাবে বিশ্বাস করেন না, তাই গোবিন্দলাল যাতে করে কোনো সম্পত্তি থেকে বঞ্চিত না হয় তাই কৃষ্ণকান্ত রায় মৃত্যুর আগে একটি উইল করে দিয়ে যেতে চান। তো প্রথম উইলে মোট যে সম্পত্তি, সেই সম্পত্তি 16 আনা। সেই 16 আনা এইভাবে বিভাগ করা হয়েছে যে গোবিন্দলাল পাবে 8 আনা মোট সম্পত্তির এবং হরলাল আর তার ভাই বিনোদলাল যথাক্রমে 3-3 আনা করে পাবে, শৈলবতী 1 আনা এবং গৃহিণী পাবে 1 আনা। কিন্তু এই প্রথম উইলের কথা শোনার পরেই হরলাল পিতার সঙ্গে দুর্ব্যবহার করেন। পিতার সঙ্গে দুর্ব্যবহার করার কারণে কৃষ্ণকান্ত রায় প্রথম উইলকে বাতিল করে দ্বিতীয় আরও একটি উইল বানান। সেই উইলে গোবিন্দলাল 8 আনা, হরলাল 1 আনা, বিনোদলাল 5 আনা, শৈলবতী 1 আনা এবং গৃহিণী 1 আনা। কিন্তু হরলাল এতেও দমে যাননি। পিতাকে আবারও তিনি ভয় দেখান সম্মানহানির। তিনি তখন কলকাতায় চলে যান এবং পিতাকে চিঠিতে জানান যে তিনি বিধবা বিবাহ করবেন। তো এতে পিতা ভীষণই রেগে যান এবং কৃষ্ণকান্ত রায় তখন তৃতীয় উইল বানানোর সিদ্ধান্ত নেন। সেখানে হরলালকে ত্যায্য পুত্র হিসেবে অর্থাৎ এক কণাও তার সম্পত্তি দেবেন না।
তো তাদের এই পাড়ার হরিদ্রা গ্রামের এই ব্রহ্মানন্দ ঘোষকে তিনি ডাকেন, যেহেতু তার হস্তাক্ষর উত্তম। তো ব্রহ্মানন্দ ঘোষকে দিয়ে যেহেতু নতুন উইল বানানো হবে, তাই হরলাল এই খবরটি পাওয়ার সঙ্গে সঙ্গে ব্রহ্মানন্দের বাড়ি চলে যায় এবং ব্রহ্মানন্দকে জাল উইল বানানোর জন্য রাজি করানোর চেষ্টা করেন এবং বলেন যে কাজ করার আগে 500 টাকা এবং কাজ করতে পারলে আরও 500 টাকা, অর্থাৎ কাজ সম্পূর্ণ করতে পারলে ব্রহ্মানন্দকে 1000 টাকা দেয়া হবে। সেই জাল উইলে সম্পত্তির বিভাজনটা কেমন হবে সেটা হরলাল বলে দিয়েছেন। তার ভাই বিনোদলাল পাবে 3 আনা, হরলাল পাবে 12 আনা। যথাক্রমে গোবিন্দলাল, শৈলবতী, গৃহিণী এবং হরলালের পুত্র এক এক পাই করে পাবে, অর্থাৎ এইভাবে বিভাজন হবে। এবং কিভাবে এই জাল will main উইলের সঙ্গে পরিবর্তন করতে হবে সেই হস্তকৌশল বিদ্যাও কিন্তু ব্রহ্মানন্দ ঘোষকে শিখিয়ে দিয়েছেন হরলাল। এই প্রথম দুটি পরিচ্ছেদের বিষয় সংক্ষেপে আমি তোমাদের বললাম।